আজকে দেখাই দিব। দেখেন আমি এসেই আজকে অনেকদিন ধরে রিটার্ন লাইভ করা হয় না রিটার্ন প্রোডাক্টের।
এই এক বস্তা এই আছে ম্যাডাম, রিয়াদ এই বস্তাটা ঢালো, এই বস্তা ঢালো, তাহলে ঢালো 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 ঢালো।
এবং এই যে দেখেন এই এক বস্তা এক বস্তা প্রোডাক্ট ঢালো, সবগুলো ঢাকো।
দেখছেন আপনি যাওয়ার আগে আমি একবার করছি অলরেডি লাইভ।
আজকে অনেকদিন তো আজকে সব রিটার্ন ড্রেসের রিটার্ন পার্সেলগুলো আমরা আসলে খুলে খুলে লাইভ করবো।
ওই পাশে শেষ শেষ, এই পাশে আমার দাদা, এই ওই পাশে ফালা, খুলে এই পাশে ফালা।
এন্ড এখান থেকে দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। দেখেন কি অবস্থা, কিছু পাবলিক আছে এমনের একটা মানে শয়তান যে অর্ডার করে তারপরে রিসিভ করবে না।
ফ্যান অফ করে দিবা ম্যাডাম।
তো আমরা হচ্ছে এখন জাস্ট জাস্ট রিটার্ন পার্সেলগুলো এখন আমরা আপনাদেরকে দেখাবো।
আর এইটা আমি লসে ছাড়ছি, এটা শেষ হয়ে গেছিল না রিয়াদ? হ্যাঁ, এটা লসে ছাড়ার পর শেষ হয়ে গেছিল।
এবং আল্লাহ ওরে করব, সরি নেটওয়ার্ক চলে গেছিল, হোপফুলি লাইফটা ঠিকঠাক থাকবে। আল্লাহ আমার ঘুম পাইতেছে কেন?
জহিরের বলছো?
তো চলেন আমরা একটা একটা করে আপনাদেরকে দেখাই দিই। যারা যারা দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। আমরা একদমই সময় নিব না, আমি একটু রিটার্ন পার্সেলগুলো আপনাদেরকে খুলে খুলে দেখাবো। তো ফার্স্টে আমি এই ব্ল্যাক কালারটা দেখাবো। ওয়াও, ব্ল্যাকটা জাস্ট ওয়াও। কার কার এটা লাগবে? কাকুলি আক্তার বৃষ্টি, হাই আপু, হ্যালো আপু, কেমন আছেন? সরি নেটওয়ার্ক চলে গেছিল।
নিলয় জহিরকে বলেন আমি শেয়ার
সো আমরা আজকে তিনশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকারও অনেক অনেক ড্রেস দেখাবো। সো এটা হচ্ছে ব্ল্যাক কালার একটা দারুণ সুন্দর একটা ভীষণ সুন্দর একটা ড্রেস। এইটা যদি কারো লাগে সেটাকে দেখেন, এইটা এত সুন্দর করে কাজ করা। এন্ড এই ড্রেসটা একদম কেনা থেকে কমে নিবেন। আমি এগুলা এই জন্য একটা সময় নিব না, আমি জাস্ট প্রত্যেকটা ড্রেস আমি একবার করে ধরবো আর ছাড়বো। এমডি আসাদ লিখেছেন আমার idol, thank you so much, thank you. আর এইটা হচ্ছে দেখেন পুরো ড্রেসটা এরকম করে এমব্রয়ডারি করা, এমব্রয়ডারি করা, হ্যাঁ পুরো ড্রেসটা এরকম করে এমব্রয়ডারি করা আছে, অনেক অনেক সুন্দর। এই হচ্ছে কামিজ, এই হচ্ছে আপনার দোপাট্টা। সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন।
আমি
হ্যাঁ এই হচ্ছে কামিজ, এই হচ্ছে দোপাট্টা, কি যে সুন্দর। আচ্ছা তুমি এটা আমার স্টিচ করা ড্রেসটা যেটা আমি পরছিলাম দুপুর, ওটা কি করছো?
ওইটা আমি ব্যবস্থা করছি, নিচে দিয়ে আইছি,
আল্লাহ, সবাই ঘুম পাইতেছে কেন? একটা একটা করে সবাই লাভ লাইক ওয়াও দিয়ে দেন। এন্ড এই ড্রেসটার প্রাইস কত কম আমি একটু বলে দিতেছি। এই ড্রেসটা কে কে নিতে চান জাস্ট একটা একটা করে লাভ লাইক ওয়াও দেন। সরি আমার আমার হচ্ছে যে আপনার লাইফটা একটু এক জায়গায় আটকাই গেছিল। সো আমরা অনেকগুলো ড্রেস দেখাবো, এই জন্য আমরা আসলে কোনো সময় নিব না, একদম উড়াধুরা হচ্ছে যে দেখাই দিব। অ্যান্ড এই ব্ল্যাক ড্রেসটা যার যার পছন্দ সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দেন। আমি একটু কমেন্ট পড়ি। হ্যালো মহিউদ্দিন জাহাঙ্গীর ভাই, কেমন আছেন? Thank you so much, thank you thank you thank you. আচ্ছা এইটা কার লাগবে জাস্ট আমাকে বলেন। এই ব্ল্যাকটা এটা কেনা থেকে কম প্রাইসে কে কে নিতে চান দেখি কমেন্ট দেখতে চাই আপুদের, কে কে নিতে চান এইটার জন্য কমেন্ট দেখতে চাই। এটা হচ্ছে দেখেন আপনার এরকম নাইসলি এমব্রয়ডারি করে কাটওয়ার্ক করা, এমব্রয়ডারি করে কাটওয়ার্ক করা আছে, অনেক সুন্দর, অনেক জোস একটা কালেকশন। এটা কার লাগবে বলেন? জাস্ট সোনিয়া আক্তার লিখেছেন মিষ্টি আপু আপনার মিষ্টি ছেলেটা কেমন আছে? ভালো আছে, আমার আমার ছেলে ভালো আছে, আপনি কেমন আছেন? Thank you. এইটা এইটা এটা এটা দাও, এটা দাও, এটা সালোয়ারের কাপড়, সালোয়ারটা দাও, রেডি সালোয়ার।
রেডি করা সালোয়ার একদম ফুল রেডি।
সালোয়ারটা এরকম রেডি থাকবে, বাট এটার প্রাইস এত কম, এক পিসই আছে, কে পাবেন আমি জানি না। এইটা জাস্ট এক পিস আছে, কে পাবেন আপু আমি জানি না, যার এটা লাগে সেটা কিনে নেবেন।
আপনার দাঁতগুলা কি আপনার? না, আমার দাঁতগুলো আমার না, আমার দাঁতগুলা ধার করে আনা। এটা হচ্ছে দেখেন আপনার প্যান্টের ডিজাইনটা ওয়াও, প্যান্টটা হচ্ছে এরকম কটনের মধ্যে, কামিজটা সুন্দর আপনার কটনের মধ্যে, যারা একটু কটনের মধ্যে ড্রেস লাইক করেন। এন্ড এইটা এইটা এটা হচ্ছে একদম স্টিচ কালেকশন। এটার বডি কত, লেন্থ কত বলো আমাকে, এটার বডি কত, লেন্থ কত সব বলে দিতেছি। এইটা যদি কারো লাগে কন্টেস্টের রেজাল্ট দিব আপু, আমি পুলিশ প্লাজা থেকে লাইভ আসবো এরপরে, এই লাইভের পরে লাইভে আমরা হচ্ছে কন্টেস্টের রেজাল্টটা দিয়ে দিব।
এই লাইভের পরের লাইভে
এটা হচ্ছে দেখেন প্যান্টের ডিজাইনটা ওয়াও, প্যান্টের ডিজাইনটা জাস্ট ওয়াও, দেখেন ওয়াও, নাইসলি এরকম করে ডিজাইন করা আছে, অনেক সুন্দর একটা কালার।
ব্রাহ্মণবাড়ি আসতেছিল বলে, একদম ব্রাহ্মণবাড়িতে বলে।
এটা হচ্ছে ব্ল্যাকের, আর প্যান্টের ডিজাইনটা অনেক সুন্দর।
বডি ফর্টি এইট,
এটার দোপাট্টাটা খুব সুন্দর এরকম করে কাটওয়ার্ক করা আছে। বডি হচ্ছে ফর্টি এইট আছে, Body forty eight আছে, লেন্থ হচ্ছে ফর্টি সিক্স আছে।
লম্বা forty six.
আর এটা কত টাকায় দিছি আমরা বলো, বলো লস প্রাইস বলো।
লস না একদম, এটা তো সাতাশি পঞ্চাশ ছিল, লসে সতেরোশো পঞ্চাশ একদম
অনলি সতেরোশো পঞ্চাশ টাকার লস প্রাইসে এটাকে আপনি নিবেন। অনলি সতেরোশো পঞ্চাশ টাকার লস প্রাইসে আপনি এটাকে নিবেন, অনলি সতেরোশো পঞ্চাশ টাকায়। আর সনি একটা লিখেছে, আপু আপনার মতো মানুষ মনে হয় না দ্বিতীয় আর কেউ নেই, কারণ আপনি খুব ভালো মনের মানুষ, আমার আপনাকে ভীষণ ভালো লাগে। Thank you so much আপু। দেখেন আমি জাস্ট এই রিটার্ন পার্সেলগুলো আমি আপনাদেরকে খুলে খুলে দেখাইতেছি। এখানে দেখেন আরেকটা সালোয়ার কামিজ আছে, ওয়াও, এটা হচ্ছে কটনের মধ্যে একটা ড্রেস, এটা তো আমরা একদমই লস প্রাইসে ছেড়ে দিছি। তো এইটা কার লাগবে সে জাস্ট এটাকে স্ক্রিনশট নেন। এইটার কালার, কোয়ালিটি, কাপড়, কাপড় নিয়ে কোনো কথাই হবে না, এইটার কাপড় নিয়ে কোনো কথাই হবে না।
ওয়ান পয়েন্ট ওয়ান কে।
জাস্ট যারা যারা যেখান থেকে দেখছেন, এই তিনশো চারশো গুলা বের করো, সবগুলা খুলো, সবগুলা খুলো তাড়াতাড়ি।
এই রিয়াদ খোলো খোলো তাড়াতাড়ি, রিটার্নের আর পার্সেল থাকলে নিয়ে আসো।
তিনশো চারশো পাঁচশো আজকে অনেকগুলা দেখাবো, আমি একদমই সময় নিতেছি না। তামান্না তুলিমণি লিখেছেন তুমি এত সুন্দর কেন? কারণ আপু আপনারা আমাকে অনেক ভালোবাসেন, that's why আপনাদের কাছে আমাকে আমার আমার সবকিছু সুন্দর লাগে। তিনশো পাঁচশো ছয়শো। আর ব্রাহ্মণবাড়িয়াতে your jewellery is very beautiful, Swapna Mitra, thank you so much.
এটা কি গোল্ডের? এটা
না গোল্ডেন না, thank you আপু। আপু আমাদের হচ্ছে ব্রাহ্মণবাড়িয়াতে হচ্ছে আপু শুক্র এবং শনিবারে মেলা, শুক্র এবং শনিবারে মেলা, মেলায় ওরকম অনেক Offer প্রাইসের ড্রেস থাকবে। বাই the way এটা কার লাগবে? এটা এক পিস আমি সেকেন্ড পিস দিতে পারবো না, যার লাগে এখনই স্ক্রিনশট নেন। This is your front and this is your back, and নিচের নিচের দিকে হাতের কাপড়টা দেওয়া আছে, এটা হচ্ছে আপনার স্লিভসের কাপড়টা এখানে আপনার দেওয়া আছে। এইটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেবেন আপনার। আচ্ছা এইটা যদি কারো লাগে পরে লাইভটা আপু ঠিক ব্যাক টু ব্যাক দিব, এটার পরেই আমার আরেকটা শাড়ি লাইভ আছে। এটা হচ্ছে দেখেন এরকম nicely stone and mirror work করা আছে, স্টোন অ্যান্ড মিরর ওয়ার্ক করা আছে, হ্যাঁ স্টোন অ্যান্ড মিরর ওয়ার্ক করা আছে, স্টোন অ্যান্ড এরকম হচ্ছে মিরর ওয়ার্ক করা আছে, অনেক অনেক সুন্দর। হ্যাঁ এইটা যদি কারো লাগে সেইটা কিনে নেবেন, অনেক জোস লাগতেছে। এই ড্রেসটা কার লাগবে? এইটার কাপড়টা সবচেয়ে বেশি সুন্দর হয়েছে, এটার ফ্যাব্রিক, এটার ফ্যাব্রিকটা জাস্ট এক্সিলেন্ট। যারা আসলে যে কোয়ালিটি দেখে পড়তে চান আপনি এটাকে নিয়ে নিয়ে নিতে পারেন। আপনাকে অনেক সুন্দর লাগছে, আমার মনে হয় সব মেয়েরা মুখে মেকআপ ইউজ করে আর আপনি মনে হয় মুখে ফেভিকল ইউজ করেন।
ফেভিকল মুখের মধ্যে ইউজ করলে তো মানুষ কথা বলতে পারবে না, মুখ তো দুই ঠোঁট তো এরকম জোড়া লাগে যাবে।
ম্যাম আর একটা আল্লাহ দেন, এটা বারোশো পঞ্চান্ন টাকা খাইছে।
এইটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেন এক্ষুনি, অনলি এক হাজার নিরানব্বই টাকার ক্রেজি প্রাইসে। এইটাকে নিবেন অনলি এক হাজার নিরানব্বই টাকার ক্রেজি প্রাইসে। এক পিস হবে, আমি সেকেন্ড পিস দিতে পারবো না। অনলি এক হাজার নিরানব্বই টাকার ক্রেজি প্রাইস। এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়টা, কার এটা লাগতেছে সে আমি জানি না, দেখার সাথে সাথে এটা নিয়ে নেবেন। আমার কাছে দুইটা আইসক্রিম ড্রেস আছে, আপনারা বললে আমি দেখাই দিতে পারি। আইসক্রিম ড্রেস দেখাবো কি দেখাবো না? দুইটা আইসক্রিম ড্রেস আছে, আপনারা বললে আমি দেখাই দিতে পারি। বাই the way এইটা অনলি এক হাজার নিরানব্বই টাকা, অনলি এক হাজার নিরানব্বই টাকা। কার লাগবে জাস্ট আমাকে একটু বলেন, কার লাগবে জাস্ট আমাকে বলেন।
আইসক্রিম ড্রেস
এক হাজার নিরানব্বই টাকা। এখনই স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দেন। ধরো ধরো ধরো,
বডি ফিফটি প্লাস না কত
এইটা এটাও যাবে একদম এত সস্তায় যাবে আপনি বিশ্বাসই করতে পারবেন না। এইটা এত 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 জোস, এরকম নাইসলি কারচুপির ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর একটা কালেকশন। মুক্তি দাস লিখেছেন প্রাইস কত আপু? আগেরটা এক হাজার নিরানব্বই টাকায় দিয়ে দিছে। আমি একটু আজকে এই লাইভে রিটার্ন পার্সেলে লাইভ দেখাবো তো, মানে রিটার্ন পার্সেল দেখাবো, অনেকগুলো ড্রেস দেখাবো, তো এই জন্য আমি একটু তাড়াহুড়া করে দেখাইতেছি। এটা হচ্ছে দেখেন এরকম সুন্দর করে কারচুপির কাজ করা আছে। যারা এইরকম ড্রেস পছন্দ করেন দেখেন এইটা এরকম সুন্দর করে পুরোটাতেই কারচুপির কাজ করা আছে, ড্রেসটা সুন্দর। সুরাইয়া আক্তার মুন্নি লিখেছে দেখাও, আচ্ছা আমি দেখাই দিব আপু। এটা হচ্ছে দেখেন স্লিভসের ডিজাইনটা এরকম নাইসলি কারচুপির ওয়ার্ক করা আছে, পুরা ড্রেস এরকম করে কারচুপির কাজ করা আছে। এটার বডি হচ্ছে ফ্রি সাইজ, লেন্থ হচ্ছে আপনার
forty five
forty five plus হবে, বডি হচ্ছে ফ্রি সাইজ কত আছে?
fifty plus.
Body fifty plus আছে, বডি পঞ্চাশ প্লাস আছে। এইটা কার লাগবে বলেন? তামান্না ইসলাম তুমি অনেক cute, thank you so much. আমাদের কাছ থেকে ড্রেস নিলে এক পয়সাও আগে নিতে হয় না।
এই লাইভ শেয়ার দিতে আছে দেখ,
তাসলিমা মিম আপু, আমাদের পুরো Bangladesh এ full full cash on delivery, hundred percent cash on delivery. বিভিন্ন ফেক আইডি, ফেক পেজ আমাদের নাম করে মানুষের কাছ থেকে টাকা বিকাশ চাই, don't trust them. আয় দাও দাও দোপাট্টা দাও। আমরা কিন্তু কোনো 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 বিকাশ নেই না, ওকে? সো আমরা কোনো এক পয়সা অ্যাডভান্স নেই না। এটা হচ্ছে এটা দোপাট্টা, দোপাট্টাটার মধ্যে ডলার ওয়ার্ক করা আছে, খুব সুন্দর, সিম্পলি বিউটিফুল। এই হচ্ছে কামিজ, দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়। আর এই ড্রেসটা কততে ছাড়ছে জানেন? জাস্ট রিটার্ন পার্সেল থেকে এক পিস আছে, এক পিস আছে অনলি তেরোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ লস কথা বারো বারো
হাই আল্লাহ, বারোশো পঞ্চাশ টাকা, can you imagine? এইটা অনলি বারোশো পঞ্চাশ টাকায়, my goodness, কেমনে সম্ভব এটা? মাই গড, এইটা অনলি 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 বারোশো পঞ্চাশ টাকা, শুধুমাত্র বারোশো পঞ্চাশ টাকা। কার লাগবে এটা বলেন? এইটা অনলি বারোশো পঞ্চাশ টাকা। বডি আছে ফিফটি প্লাস, থ্রি পিস। এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, বডি আছে ফিফটি প্লাস, থ্রি পিস, বারোশো পঞ্চাশ টাকা। হাউ, কেমনে কিভাবে সম্ভব? সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন, সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। Thank you so much. এইটা কিভাবে এত কম প্রাইসে সম্ভব বলেন? আমি নিয়েছি একটা থ্রি পিস নিয়েছিলাম, যেমন নিচ্ছি ঠিক তেমনই, খুব ভালো হয়েছে। সনি আক্তার আপু thank you so much, thank you thank you thank you. Only এই ড্রেসটা আপনি পাইতেছেন বারোশো পঞ্চাশ টাকা। আমি জাস্ট রিটার্ন পার্সেল গুলো আমি আপনাদেরকে দেখাই দিতেছি, জাস্ট দেখেন একটার চেয়ে একটা কিন্তু আপনার, আয় আল্লাহ, এইটা রিটার্ন পার্সেল থেকে বের হয়েছে। দেখেন এই ড্রেসটা কত আপু চাইছিল তখন আমরা দিতে পারি নাই, কত আপুকে শুধু মানা করছি বলেন। এই ড্রেসটা এটাকে এত কমে দিছে, এটা এক পিসে আছে, জাস্ট একটা দাম ধরে আমি এখন দিয়ে দিব। এটা হচ্ছে দেখেন ক্যাটালগের মতো সেম টু সেম, একজন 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 হচ্ছে যে আপনার মানে কি বলে লাকি আপু, একজন লাকি আপু যিনি কিনা অনেক লাকি, এবং এটাকে একদম কেনা থেকে কমে আমি ছেড়ে দেবো, একদম লাকি ওয়ান। যেই আপুটা অনেক লাকি সেই আপুটা এই ড্রেসটাকে পাবে, because এইটাকে আমরা একদম কেনা থেকে কম প্রাইসে ছেড়ে দিব। সো let's see, আমি এই ড্রেসটা একটু আমি দেখাই দিয়ে দিতেছি। তোমার ড্রেসগুলো জাস্ট ওয়াও। তানিয়া রহমান আপু thank you so much. এটা হচ্ছে দেখেন আপু ওয়াও, এটা হচ্ছে রেড কালারের ড্রেসটা, জাস্ট দেখেন এটাকে আমি এমন কম দামে দিব, এমন কম দামে দিব, এমন কম দামে দিব। এটাকে এটার প্রাইস, এইটা শুধুমাত্র এই ড্রেসটা আপনি নিবেন। কে নিতে চান বলেন? একজন, একজনকে দিতে পারবো, একজন, সেই একজন আপুটিকে, একজন আপুটিকে সেটা একটু আমি শুনতে চাই, এটা আমি কাকে দিব বলেন? ওই তনি আপু, তানিয়া মহসিন লিখেছেন আমাকে অনেক সুন্দর লাগতেছে, thank you so much. অনেকদিন হয়েছে ঝগড়া করি না, কার সাথে ঝগড়া করবো বলেন? কার সাথে ঝগড়া করলে আপনারা খুশি? কারে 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 ধরে পেটামো বলেন? অনেকদিন ঝগড়া করি না নাকি? উনি কমেন্ট করছে যে অনেকদিন হয়েছে ঝগড়া করো না, কারে ধরে পেটাইতে হইবো বলেন? এইটা হচ্ছে দেখেন অনেক সুন্দর একটা কালেকশন, ওয়াও নাইসলি এমব্রয়ডারি করা। বাট এই ড্রেসটাকে আমি যদি এখন তেরোশো পঞ্চাশ টাকায় দেই কেমন লাগবে বলেন? এই ড্রেসটা যদি আমি তেরোশো পঞ্চাশ টাকায় ছেড়ে দেই কেমন লাগবে? ওয়াও, কামিজটা দেখছেন, এইটার এমব্রয়ডারি ফিনিশিং দেখছেন, এটার কোয়ালিটি দেখছেন। একজনকে আমি দিতে পারবো, অনলি একজন লাকি আপুকে আমি এটা দিতে পারবো অনলি তেরোশো পঞ্চাশ টাকায়। So let's see who is the winner. So এই যে ড্রেস, মানে উইনার না, মানে সো উইনার না, সরি,
ওই না ধরতে গেলে একটা আছে।
বলতে গেলে এটা উইনার, এটা এক একটাই আছে, একটাই আছে। তুমি যেমন ড্রেস দেখাও তার থেকেও বেশি সুন্দর হয়। Thank you so much Tania Rahman আপু, I love you, thank you so much. এটা আমি তেরোশো পঞ্চাশ টাকায় দিয়ে দিব। মোসাম্মদ মুক্তি খাতুন লিখেছেন আমি নিতে চাই, তাসলিমা আমি আমি নিব, নিয়ে নেন, যে পাবেন সেই হচ্ছে যে লাকি। আর এটা হচ্ছে এটার দোপাট্টা, দোপাট্টাটা অনেক সুন্দর, দোপাট্টাটা অনেক সুন্দর। দোপাট্টার মধ্যে এগুলা কিন্তু এমব্রয়ডারি করা, ওকে, এগুলা কিন্তু এমব্রয়ডারি করা, দোপাট্টার মধ্যে এগুলা কিন্তু এমব্রয়ডারি করা, অনেক সুন্দর দোপাট্টা, দোপাট্টাটা কিন্তু এমব্রয়ডারি করা, ওকে। সো এই রেড কালারের ড্রেসটা যার যার লাগে সে এইটাকে এখনই স্ক্রিনশটটা নিতে হবে। অনেক সুন্দর একটা কালেকশন, এইটাকে আপনি নেবেন তেরোশো পঞ্চাশ টাকার ক্লিয়ারেন্স সেলে, অনলি তেরোশো পঞ্চাশ টাকায়। ফাতেমা মাহমুদ দেখেছেন সবকিছুতে মানায় আপনাকে, thank you আপু। অনলি তেরোশো পঞ্চাশ টাকায় আমি নিব লালটা, এখনই নিতে চাইলে এখন ইনবক্স করেন, যে একটাই আছে, যে আগে পাবে, যে আগে অর্ডার করবে আমি তাকে, এই মডারেটরকে বলো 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 বলো, এটা আমি ইরফাত জাহান লিখেছেন আমি নিব, যেই নিতে চান কে পাবেন আমি জানি না, একজনকে আমি দিতে পারবো, যা লাগে সেটাকে নিয়ে নেবেন।
একটাই আছে, যে আগে অর্ডার করতে হবে। এই মডারেটরকে বলো এই লালটা কিন্তু অর্ডার হচ্ছে।
অনলি একটা আপুকে আমি এটা দিতে পারবো।
এই লাল ড্রেসটা এক পিসের বেশি অর্ডার নিও না, এটা কিন্তু লস প্রাইসে একটাই আছে, লসে ছাড়ছে কিন্তু।
এটা অনলি এক পিস হবে, অনলি এক পিস, যে পাবে সে নিতে চান। আপনার ননদ হইতে চাই, ইশরাক জয়ী। আমার ননদ কিভাবে হবেন, আমার জামাই তো কবরে। রাফি ফারাজ লিখেছেন নিতে চাই আপু, নিতে চাইলে এখনই এখনই জাস্ট স্ক্রিনশট নিয়ে অর্ডারটা করতে হবে। আলাইনা চৌধুরী লিখেছেন আমি big fan, thank you so much. সাদা পোশাকে আপনাকে খুব কিউট লাগছে, Lovely Rahman, thank you so much. এই একটা ড্রেস আছে, এটাও রিটার্ন পার্সেল থেকে। আল্লাহ এই ড্রেসটা কি সুন্দর, এটা কাপড়টা ওয়াও, কাপড়টা ধরে জাস্ট মনে হইতেছে wow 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 quality. দুইটা আইসক্রিম ড্রেস আছে আমার হাতের কাছে, আমি চাইলে আপনাদেরকে, আপনারা চাইলে আমি ওইটাও দেখাই দিতে পারবো। ওয়াও, অনেক জোস একটা কালেকশন। সো হোপফুলি এটা আপনাদের অনেক ভালো লাগবে। এরকম নাইসলি এটা হচ্ছে কারচুপির কাজ করা, দেখেন এত সুন্দর করে এটা হ্যান্ড ওয়ার্ক বা কারচুপির কাজ করা আছে, হ্যান্ড ওয়ার্ক বা কারচুপির কাজ করা আছে। অ্যান্ড এখানে দেখেন এটা নিচের দিকে প্রিন্টের উপর এরকম করে হ্যান্ড ওয়ার্কের কাজ করা আছে, প্রিন্টের উপর এরকম করে হ্যান্ড ওয়ার্কের কাজ করা আছে। অ্যান্ড এটা দেখেন আপনার দামানটা অলসো এরকম নাইসলি প্রিন্টের উপর এরকম হ্যান্ড ওয়ার্কের কাজ করা, ডলার ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর। অ্যান্ড ফ্যাব্রিকটা হচ্ছে একদমই কটনের মধ্যে, একদমই কটন ফ্যাব্রিক। হ্যাঁ, এটা যদি কারো লাগে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন। অনেক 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 সুন্দর, একদমই পিওর কটনের মধ্যে, প্রাইস তুলনায় কোয়ালিটি অনেক ভালো হবে ইনশাআল্লাহ। সো এইটা আপনি এই ড্রেসটা, এটা উনিশশো আশি টাকা করেছিল না, এই এটা উনিশশো আশি টাকা করেছিল না, এটা অনলি এক হাজার নিরানব্বই টাকা করে পাবেন এখন, অনলি এক হাজার নিরানব্বই টাকায় পাবেন।
হয়।
কাপড়ের কোয়ালিটি যদি ভালো না হয়েছে আমাকে লাইভের মধ্যে কমেন্ট করবেন। এটাও এক পিস রিটার্ন পার্সেল থেকে আমি জাস্ট ধরে দেখাই দিচ্ছি।
বুঝলেন?
এই হচ্ছে হলুদটা দাও, এই হচ্ছে কামিজ দোপাট্টা, এই হচ্ছে সালোয়ার কাপড়। এইটাও এক পিস আমি জাস্ট ধরে দেখাই দিচ্ছি। কে পাবেন কারা পাবে আমি কিছুই জানি না, যে পাবেন সে লাকি, যে পাবেন সে লাকি। ওয়াও, অনেক সুন্দর কামিজ দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়। ওকে, সো এটা যা লাগে সেটাকে নেবেন। এগুলো কবে আসছে? এগুলো
এগুলো কালকে আসছে, বানান রেডি।
স্টিচ স্টিচ শোরুমের জন্য।
হ্যাঁ। হুম। আমি একটা আছে ভাই, অনেক
ওয়াও, অনেক। এটা কত পিস? ওয়াও, একটা দিল্লি বুটিক্স আসছে, বুঝছেন, আমাদের নতুন আসছে, আমি জানি না, আমি জাস্ট এটা একটু কে কে দেখতে চান এটা একটু বলেন তো।
এই হ্যাঙ্গারটা কই? না আনিস।
একদম পিওর দিল্লি বুটিক্স, আমি জানি না এটা কার কার কে কে এটাকে পাবেন। আহ একদম নিউ আসছে, যারা এরকম দামি কালেকশন পছন্দ করেন, আমি এটা একটু একটা ফাঁকে দেখাই দিই জাস্ট। না, এটা তো স্টিচ করা ফাহিম,
ও, ওগুলো শোরুমের লোক দিয়ে আসছে কথা। সাইজ এমন না।
এটা সাইজ আছে এম এল এক্স। ওয়াও, সুন্দর তো ড্রেসটা দাও তো, হ্যাঙ্গারটা দাও। এটা স্টিচ করা, এটা আমাদের একদম নিউ আসছে, এগুলো আমরা শোরুমে দিব।
এই ড্রাইভিং গুলো শোরুমে দেবে, সেই চলবে রে, হ্যাঁ
দাও তো দোপাট্টাটা দাও,
সেই চলবে। হুম,
একদমই নিউ কালেকশন দিল্লি বুটিক্সের শোরুমের জন্য।
সেই চলবে।
দেখেন
ও হো, পাজামার ডিজাইন হবে।
জাস্ট এটা আমরা শোরুমে দিব। হ্যাঁ, এটার প্রাইস কত দেখি, অনেক চোস। এটা জাস্ট আমরা শোরুমে দিব। এটা সাইজ আছে কি কি সাইজ? হুম পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা এগুলো।
পঁয়ত্রিশ।
হ্যাঁ, তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা অরিজিনাল ইন্ডিয়ান, তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। এটার ফ্যাব্রিক হচ্ছে কটনের মধ্যে, হ্যাঁ ইন্ডিয়ান দিল্লি কটন বলে এটাকে, দিল্লি কটন।
ইন্ডিয়ান একটা কটন দিল্লি।
এবং এটার ভিতরে দেখেন ইনার দিয়ে বানানো। হ্যাঁ, পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। এটা সাইজ আছে অ্যাভেলেবেল এম এল এক্সেল। হ্যাঁ, M L X L, thirty eight থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ আছে। হ্যাঁ, থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ আছে। এটা যেমন এক্সেল সাইজ, ডাবল এক্সেলও মনে হয় আছে না, এটা যেমন এক্সেল সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ আছে। এটা হচ্ছে এটার দোপাট্টা, একদম পিওর দিল্লি বুটিক্স। এটা জাস্ট এটা আমার দেখানোর কথা না এখন, বাট এটা হচ্ছে আমার সামনে বা ফাইম হচ্ছে নতুন ড্রেস আসছে তো আমাদের, এগুলা হচ্ছে শোরুমে চলে যাবে, স্টিচ কালেকশন শোরুমে চলে যাবে। সো এই জন্য আমি ভাবলাম আপনাদেরকে একটু দেখাই দিই। যারা এরকম কালেকশন পছন্দ করেন, যারা এরকম এরকম দিল্লি কটন পছন্দ করেন, আপনি এটাকে দেখতে পারেন। ড্রেসটা অনেক সুন্দর।
এইটা বাস করে ওখানে তুই হ্যাঁ
নিলয়, এটা ভাঁজ করে একদম জায়গাটা জায়গায় রেখে দেয়। এটার প্রাইস হচ্ছে তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা আপু। এটা আমি নিব। দীপিকা বড়ুয়া, আপনি সাইজ দিয়ে নিতে পারেন, এটা সাইজ অ্যাভেলেবেল আছে। আমাদের স্টিচ কালেকশন আরো অনেক আছে। জাস্ট মিনিট, জাস্ট আমি আমি আপনাদেরকে একটু দেখাই। দেখেন স্টিচ কালেকশন কি আসছে, দেখেন দেখেন এগুলো কিন্তু আমাদের সব stitch collection.
খুলবো কোনোটা
Here you can see, এগুলো প্রত্যেকটা স্টিচ কালেকশন।
খুলবো
দেখেন এগুলো আমাদের সব নতুন স্টিচ কালেকশন আসছে।
খুলবো
তুমি এইটা একটা খুলতে পারো, এটা
বড় সাইজ আছে, মাথা নষ্ট করা কালেকশন এটা বুঝতে পারছি। ঈদের সময়
দেখছো, এটার সাইজ হচ্ছে এক্সেল।
ও এটা গাউন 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 টাইপের এটা
দেখছেন স্টিচ এক্সেল মানে বডি কত আছে গুনো তো, এটা মাপো তো, এটা মনে হয় সাইজ নেই,
ফোরটি আছে,
ফর্টি আছে না, forty two.
forty two Forty two.
Excel মানে ফর্টি টু আছে। এগুলো সব আমাদের নিউ স্টিচ কালেকশন আছে।
আচ্ছা
এইখানে একটা হোয়াইট আছে, হোয়াইট একটু আনবা, সবই দেখা যায় এক্সেল।
এইটাই আছে তো
নিলয়, এটি ভাঁজ করে যেটা যেখানে সেটা সেখানে। আচ্ছা, এই হোয়াইটটা আমি একটু সামনে নিয়ে দেখাইতে চাই। এটা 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 এক্সেলেন্ট একটা কালেকশন, এটা এক্সেলেন্ট একটা কালেকশন।
যান আমি নিয়ে নিলয়
এটাকে আমি একটু, এগুলো আমরা শোরুমে অ্যাভেলেবেল করে দিব।
এই পলির উপরে রাখতে তুমি। হ্যাঁ
এই এই ড্রেসগুলো না আমরা শোরুমে অ্যাভেলেবেল করে দিব, বাট আমি একটু আপনাদেরকে দেখাই দিচ্ছি জাস্ট। দেখেন এটা একটা অ্যামেজিং একটা বিউটিফুল একটা কালেকশন। অ্যান্ড এটাও, এটা কি সাইজ? এক্সেল। এক্সেল মানে কত আছে এটা দেখেন,
বিয়াল্লিশ দেখছিলাম, এইটার মনে আরো বেশি আছে।
এটা চুয়াল্লিশ, ছেচল্লিশ।
এটা চুয়াল্লিশে না চুয়াল্লিশে ধরো, চুয়াল্লিশ প্লাস পঁয়তাল্লিশের মতো আছে এটার বডি। হ্যাঁ, এটা এটা ফ্রি সাইজ। এটা স্টিচ কালেকশন দেখেন, ওয়াও অনেক সুন্দর না ড্রেসটা, মাশাআল্লাহ। এটা একটা হ্যাঙ্গার নাও তো, এটা দেখেন, এগুলো সব আমাদের ইন্ডিয়ান স্টিচ কালেকশন, বুটিক্সের কালেকশন। এই যে দেখেন প্রত্যেকটাই আমাদের ইন্ডিয়ান কালেকশন এগুলা। এই যে দেখেন মেড ইন ভারত। দেখেন এটা আমার এখন দেখানোর কথা না, জাস্ট আমি এটা আপনাদেরকে একটু দেখাই দিতেছি। দেখেন এইটা, ওয়াও কি সুন্দর।
আমার এখানে তুই একটা পরি না তো?
এগুলো আমাদের কাছে আর কোয়ান্টিটিও কোয়ান্টিটি নাই, এই জন্য এগুলো আমি অনলাইনে দেখাই না, এগুলো শুধু শোরুমে দেখাই।
হ্যাঁ, আমার এখানে তো পড়েছিল কতটা
এটা প্রাইসটা বের করতে ফাইন
দিল?
পাঁচশো তেইশ
কি
পাঁচশো তেইশ।
কই ডিজাইন, সবগুলো ডিজাইন থেকে একটা করে আলাদা করতে বলো। ওয়াও, এই হচ্ছে এটার দোপাট্টা। এটার প্যান্ট কোথায়? ওই প্যান্টটা কোথায় গেছে? এন্ড এটার প্রাইস হচ্ছে শুধুমাত্র চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা। দেখছেন এটা হচ্ছে এটা রেডি প্যান্ট, কামিজটা হচ্ছে ফর্টি ফাইভ আছে, হ্যাঁ ফর্টি ফাইভ আছে ফ্রি সাইজ। এই যে দেখেন এটা হচ্ছে চার হাজার পাঁচশো টাকা। সো এরকম প্রচুর কালেকশন আমাদের কাছে আসছে, আরো আসবে, এগুলো আমরা শোরুমে অ্যাভেলেবেল করে দিব। দেখছেন এই ড্রেসটা, এটা আমার এখন দেখানোর একদমই কথা না, তারপরে আমি জাস্ট আপনাদেরকে দেখাই দিচ্ছি। নিলয়, এগুলো যেটা ভাঁজ করে যেটা যেখানে তুমি ফাইভ, এরকম আরেকটা সুন্দর একটা নিয়ে এসো, ওই যে সামনে একটা দেখা যাচ্ছে সোজা না পাশেরটা, এটাকে নিয়ে এসো, বান্ডেলটা ধরে নিয়ে এসো। এরকম প্রচুর স্টিচ কালেকশন আমাদের আসছে, বুঝছেন? এইগুলো আমরা এইগুলো আমরা আসলে জাস্ট এই যে যেমন ধরেন এখানে আরেকটা দেখেন, এটা যেমন ধরেন আমি একটু বান্ডেলটা খুলে দেখাই, এগুলো জাস্ট আমাদের india থেকে একদমই নতুন আসছে। মাঝখানে এটা খুলো,
কারণ
let's see. Wow, দেখছেন এই ড্রেসটা ক্যাটালগের মতো সেম টু সেম। ধরো জাস্ট আমি একটু আপনাদেরকে দেখাই দিতেছি, এটা প্রাইসটা দেখে নেই প্রাইসটা, ওখানে ওখানে বান্ডেলের মধ্যে প্রাইস আছে। এটা দেখেন, দেখছেন? ওয়াও কি সুন্দর না? এগুলো এগুলো সব অরিজিনাল কালেকশন।
চার হাজার পাঁচশো।
হ্যাঁ, ও এটা চার হাজার পাঁচশো টাকা। দেখি ইয়াটা দাও তো, দোপাট্টাটা দাও। এটা এটার কি, এটার বডিটা মাপো,
এটা মনে হয় ওরকম ফোরটি ফাইভ।
ফর্টি টু হইবে।
এটা ফর্টি টু আছে। হ্যাঁ, এটার বডি হচ্ছে ফর্টি টু আছে, এটা free size, body forty two আছে। এটা চার হাজার পাঁচশো টাকা পড়বে প্রাইস। দেখেন এটা দোপাট্টাটা আমি জাস্ট একটু আপনাদেরকে দেখাই দিই, এই যে দেখেন, দেখছেন, এটা চার হাজার পাঁচশো টাকা পড়বে প্রাইস। লুক, দেখছেন, এগুলো সব আমাদের এক্সক্লুসিভ কালেকশন, এগুলো জাস্ট আমাদের নতুন ঢুকছে, একদমই নিউ আসছে আমাদের, এগুলো একদমই নিউ। এগুলো আমরা আসলে অনলাইনে দেখাই না, কারণ এগুলো আমাদের খুব কোয়ান্টিটি থাকে না, তো that's why আমরা অনলাইনে এগুলো দেখাই না। সো আপনার এরকম এরকম প্রচুর কালেকশন আমাদের কাছে পাবেন। হ্যাঁ, অথই বিশেষ রীতা, তোমাকে অনেক ফ্রেশ লাগতেছে, thank you আপু, thank you so much.
ওইটার পালিটা তো দেখি হলুদটা দেন তো, ওই অফার ড্রেসই দেখাই দেবে তাড়াতাড়ি ম্যাডাম।
এখন আমি একটা অফারের ড্রেস দেখাবো, হোপফুলি এটা আপনাদের সবার অনেক ভাল লাগবে। দাও তো দাও তো এই ড্রেসটা, এইটা আমাদের এত পপুলার একটা ড্রেস। ও এটা হচ্ছে সেমি স্টিচ, হ্যাঁ এটা আপনাকে সেলাই করে নিতে হবে। এই যে এটা হচ্ছে সেমি স্টিচ, ভিতরে ইনারের কাপড় সহ বানানো, হ্যাঁ দেওয়া আছে, ইনারের কাপড় সহ এরকম দেওয়া আছে। অনেক সুন্দর একটা কালেকশন, সেমি স্টিচ। কালারটা দেখেন পুরা একদম জলজল করতেছে, এত সুন্দর একটা কালার, কালারটা পুরো জলজল করতেছে। হোপফুলি এইটা আপনাদের সবার অনেক ভালো লাগবে। কালারটা দেখেন পুরা এরকম জলজল করতেছে। এটা হচ্ছে দেখেন স্লিভসের ডিজাইনটা দেখেন, আপনার হাতাটা পুরা এরকম করে এমব্রয়ডারি করা, কালারটা পুরো এরকম, মানে স্লিভসটা পুরো এরকম করে এমব্রয়ডারি করা। এটা হ্যাঙ্গারটা দাও তো। এটা বডি আপনি অনায়াসে ফিফটি টু প্লাস বানাইতে পারবেন।
জান এক্সপ্রেস
এটা হচ্ছে সেমি স্টিচের উপর আছে, নেকটা করা, ভিতরে ইনারটা সেটিং করা আছে, সাইডে আপনাকে সেলাই করে নিতে হবে। এই হচ্ছে আপনার কামিজটা। এটা হচ্ছে রিটার্ন পার্সেল থেকে, আমাদের কাছে এটার কোয়ান্টিটি নাই। হ্যাঁ, I repeat যে এইটার আমাদের কাছে কোয়ান্টিটি নাই, এটা হচ্ছে রিটার্ন পার্সেল থেকে। Let's see, এটা একটু আমি আপনাদেরকে দেখাই দিতেছি। এই যে ড্রেসটা, এটা হচ্ছে এটার দোপাট্টাটা দেখেন, ওয়াও, এইটা কার লাগবে বলেন? ক্রেজি প্রাইসে এই ড্রেসটা, এইটা কার লাগবে জাস্ট let me no. এইটা অনেক সুন্দর একটা কালেকশন, এটা অনেক অনেক জোস একটা কালেকশন। আইসক্রিম ড্রেস দুটো দেখাই দিব। এই হচ্ছে কামিজ, এই হচ্ছে আপনার দোপাট্টা। দোপাট্টা দেখেই কেমন ভালো লাগতেছে। দোপাট্টার পাল্লুটা দেখেন, দোপাট্টার পাল্লুটা দেখেন কি সুন্দর, এরকম সুন্দর করে এমব্রয়ডারি করা এন্ড অলসো কাটওয়ার্ক করা। দোপাট্টার পাল্লুটা কি যে সুন্দর আপু, জাস্ট দেখেন। এই ড্রেসটা কার কার লাগবে আমাকে একটু কমেন্ট করেন তো আমার সুইট হার্ট আপুরা, এই ড্রেসটা কার কার লাগবে জাস্ট আমাকে বলেন। অনেক সুন্দর একটা ড্রেস, ওয়াও, যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর দোপাট্টা। এন্ড অলসো এইখানে আপনার এটা এটাতে দেখেন মাঝখান দিয়ে এরকম একটা ফাড়া দেওয়া আছে, হ্যাঁ, বা কাটা দেওয়া আছে। এন্ড অলসো এখানে আপনার সালোয়ারের কাপড়টা দেওয়া আছে। এন্ড এই সুন্দর ড্রেসটা, এই সুন্দর ড্রেসটা কত টাকায় পাবে? ক্রেজি প্রাইসে, হ্যাঁ চব্বিশশো পঞ্চাশ টাকায়, রাইট?
চব্বিশশো চব্বিশশো।
চব্বিশশো পঞ্চাশ টাকায়, চব্বিশশো পঞ্চাশ টাকায়। এইটা দুই হাজার চারশো পঞ্চাশ টাকায় এই ড্রেসটা। ওয়াও, এই কালারটাকে আমি পরছিলাম,
হুম
হ্যাঁ অনেক সুন্দর। চব্বিশশো পঞ্চাশ টাকা। এটা ছবি দেখতে হবে আছে কিনা।
দুইটা কালারই
ইরফান আশিক, মাশাআল্লাহ সুন্দর লাগছে আমার প্রিয় আপু, মালয়েশিয়া থেকে দেখছি, thank you so much. Wow, ice cream dress, ice cream dress, ice cream ice cream ice cream. আপু ইয়েলোটা চব্বিশশো পঞ্চাশ টাকা ছিল। আইসক্রিম জাস্ট আমি ধরবো আর ছেড়ে দেবো। এটা হচ্ছে দেখেন এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা আইসক্রিম ড্রেস নিয়ে আসলে বলার কিছু নাই। বিগত চার বছর ধরে আমরা একই প্রাইসে আমরা আপনাদেরকে আইসক্রিম ড্রেস দিচ্ছি। এত কিছুর দাম বাড়ছে, বাট আমরা কিন্তু আইসক্রিম ড্রেসের কিন্তু কোনো প্রাইস বাড়াই নাই। আমাদের এটা হচ্ছে আমাদের একটা সিগনেচার আইটেম, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি। আমরা এই জন্য এটাতে কোনো প্রফিট রাখি না, প্রফিট ধরবো তো দূরের কথা। আমরা আইসক্রিম ড্রেস শুধুমাত্র আমাদের প্রোডাকশন কস্টে দেই, আমাদের সিগনেচার আইটেম হিসেবে, যেন আমাদের থেকে একবার কেউ আইসক্রিম ড্রেস নিলে সারা জীবনে যেন ভুলতে না পারে। এবং এই জন্য আমরা আইসক্রিম ড্রেস যখনই আমাদের আসে, যখনই দেখাই, দেখাইতে দেরি হয়, শেষ হইতে দেরি হয় না। দেখেন, তো এটা হচ্ছে আইসক্রিম ড্রেসের এই একটা কালার আছে এই মুহূর্তে অ্যাভেলেবেল। ছয় সাতটা কালার আসছিল, সব সোল্ড আউট, সব কিছু সোল্ড আউট হয়ে গেছে। এইটা যদি কারো লাগে আইসক্রিম ড্রেস সারা জীবন এক প্রাইসে, অ্যান্ড আমাদের কাপড়ের কোয়ালিটি দেখে নেবেন, আর আমাদের প্রাইসের ধারে কাছে কেউ আসতে পারবে না। আরিয়া আক্তার, তনি আপুকে ছাড়া লাইফ ভালো লাগে না। আচ্ছা thank you আপু। এইটা আমাদের আইসক্রিম ড্রেসের প্রাইস এত কম যে আমাদের প্রাইসের ধারে কাছে কেউ আসতে পারবে না। প্লিজ লালটা ধরো, আমি ছবি নিতে পারি না। লালটা কোনটা ছিল?
ওই যে ওইটা।
দত ভাঁজ করা বসতে দাও। এটা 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 আপু ছবি নিলে নেন, এখনই নিয়ে নেন। এটার কথা বলতেছেন যেটা তেরোশো পঞ্চাশ টাকায় দিচ্ছে? এখন এখন স্ক্রিনশট নেন, জাস্ট এখন স্ক্রিনশট নেন। এটা মনে হয় এতক্ষণে জানি না এটা আছে কি নাই, সোল্ড আউট হয়ে যাওয়ার কথা। এখনই স্ক্রিনশট নেন, এখনই। আইসক্রিম ড্রেস আরেকটা এসে দেখেন, এটা আইসক্রিম ড্রেস আরেকটা, সেটা হচ্ছে এইটা।
না,
ওয়াও, এটার কালারটা কি সুন্দর দেখছো, হোয়াইটের সাথে একটা পিঙ্কি পিঙ্কি একটা কালার কন্ট্রাস্ট করছে, খুবই সুন্দর পিচি পিঙ্ক কালার।
এই ছিল।
এটা হচ্ছে দেখেন স্লিভস, এটা হচ্ছে দেখেন আপনার back part. Wow, such a lovely one, such a lovely one, অনেক সুন্দর একটা কালার কন্ট্রাস্ট এটা। এই হচ্ছে কামিজ, এই হচ্ছে দেখো দোপাট্টাটা দেখেন, এই যে দেখেন দোপাট্টা, ওয়াও, এগারোশো পঞ্চাশ টাকা। বিগত চার বছর ধরে আমরা একই প্রাইসে আইসক্রিম ড্রেস দিচ্ছি। সবাইকে একটা একটা করে লাভ লাইক ওয়াও দিবেন। বিগত চারটা বছর ধরে আমরা সারা দুনিয়ায় সবকিছু প্রাইস বাড়ছে, কিন্তু আমরা আইসক্রিম ড্রেসের কিন্তু কোনো প্রাইস বাড়াই নাই। একই প্রাইস আমরা আপনাদেরকে সারা জীবন একই প্রাইস আমরা আপনাদেরকে আইসক্রিম ড্রেস দিই। অ্যান্ড সবাই প্লিজ একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন, একটা একটা করে লাভ রিয়েক্ট দিয়ে দিবেন। সবাই, সবার কাছে আমার রিকোয়েস্ট যে সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন, please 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 please, সবার কাছে এটা আমার রিকোয়েস্ট। আপু তোমার মেলার মাইকিং হচ্ছে শহরে ঝুমুর হোটেলের তৃতীয় তলায়। জেনিফা নিশা, হ্যাঁ মাইকিং চলতেছে ঝুমুর হোটেলের তৃতীয় তলায়, একদম আপু সবাই চলে আইসেন, সবার জন্য ভালোবাসা রইলো, দোয়া রইলো। অনেক শাড়ি থাকবে, অনেক ড্রেস থাকবে। এইটা দেখেন কি যে সুন্দর একটা কালেকশন, ওয়াও নাইসলি এরকম চিকেন কারি করা, এমব্রয়ডারি করা। এই হচ্ছে কামিজ এন্ড এই হচ্ছে দোপাট্টা। প্রাইস পড়তেছে এগারোশো পঞ্চাশ টাকা। অনেক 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 সুন্দর, যার যেটা লাগে সেটাকে নিয়ে নেবেন। না এটা দিও না এখন, আইসক্রিম ড্রেসের পর আর কিছু খাবে না, দাঁড়াও। এটা হচ্ছে দেখেন সালোয়ারটা, হ্যাঁ তনি বোন tony, যে তোমার রাগ অভিমান আলাদা করে বুঝবে সে তোমাকে দিনের শেষে একবার হলেও খুঁজবে। একদম একদম মহিউদ্দিন জাহাঙ্গীর ভাই, thank you so much. And এইটা এগারোশো পঞ্চাশ টাকা। অ্যান্ড আমি হচ্ছে এখন গুলশান শোরুম থেকে উইনার অ্যানাউন্সমেন্ট নিয়ে লাইভে আসবো, সবার সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই। আমি আবার লাইভে আসতেছি সাড়ে আটটার দিকে। Okay, bye bye. সব রিটার্ন ড্রেস হচ্ছে যে আজকে দেখাই দিব। দেখেন আমি এসেই আজকে অনেকদিন ধরে রিটার্ন লাইভ করা হয় না রিটার্ন প্রোডাক্টের।
এই এক বস্তা এই আছে ম্যাডাম, রিয়াদ এই বস্তাটা ঢালো, এই বস্তা ঢালো, ঢালো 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 ঢালো।
এবং এই যে দেখেন এই এক বস্তা এক বস্তা প্রোডাক্ট ঢালো, সবগুলো ঢাকো।
দেখছেন, আপনি যাওয়ার আগে আমি একবার করছি অলরেডি লাইভ।
আজকে অনেকদিন তো আজকে সব রিটার্ন ড্রেসের রিটার্ন
ম্যাডাম দেন আমি কি
ওই পাশে শেষ শেষ, এই পাশে আলাদা, এই ওই পাশে ফালা, খুইলে এই পাশে ফালা।
পার্সেলগুলো আমরা আসলে খুলে খুলে লাইভ করবো। অ্যান্ড এখান থেকে দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। দেখেন কি অবস্থা, কিছু পাবলিক আছে এমনের একটা মানে শয়তান যে অর্ডার করে তারপরে রিসিভ করবে না।
ফ্যান অফ করে দিব ম্যাডাম।
তো আমরা হচ্ছে এখন জাস্ট জাস্ট রিটার্ন পার্সেলগুলো এখন আমরা আপনাদেরকে দেখাবো।
আর এইটা আমি লসে ছাড়ছি, এটা শেষ হয়ে গেছিল না রিয়াদ? হ্যাঁ, এটা লসে ছাড়ার পর শেষ হয়ে গেছিল।
এবং আল্লাহ ওরে গরম, সরি নেটওয়ার্ক চলে গেছিলো, হোপফুলি লাইফটা ঠিকঠাক থাকবে। আল্লাহ আমার ঘুম পাইতেছে কেন?
জহিরের বলছো?
তো চলেন আমরা একটা একটা করে আপনাদেরকে দেখাই দিই।
কইছি।
যারা যারা দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। আমরা একদমই সময় নিব না, আমি একটু রিটার্ন পার্সেলগুলো আপনাদেরকে খুলে খুলে দেখাবো। তো ফার্স্টে আমি এই ব্ল্যাক কালারটা দেখাবো। ওয়াও, ব্ল্যাকটা জাস্ট ওয়াও। কার কার এটা লাগবে? কাকুলি আক্তার বৃষ্টি, হাই আপু, হ্যালো আপু, কেমন আছেন? সরি নেটওয়ার্ক চলে গেছিল।
নিলয় জহিরকে বলো ম্যাম শেয়ার হয়েছে।
তো আমরা আজকে তিনশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকারও অনেক অনেক ড্রেস দেখাবো। সো এটা হচ্ছে ব্ল্যাক।